17ই সেপ্টেম্বর ভারতের প্রধানমন্ত্রী মোদীজির জন্মদিন ও 2রা অক্টোবর গান্ধীজির জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সেবা সপ্তাহ কর্মসূচি করা হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টির হবিবপুর বিধানসভা কমিটির পক্ষ থেকে মোদীজির জন্মদিন ও গান্ধীজির জন্মদিনের সেবা সপ্তাহ উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় সোমবার। এদিন হবিবপুর বিধানসভার অন্তর্গত কেন্দপুকুর উড়ান লজে স্বেচ্ছায় রক্তদান শিবির কর্মসূচি করা হয়। উল্লেখ্য, মোদীজির জন্মদিন সেবা সপ্তাহ উপলক্ষে বিজেপির পক্ষ থেকে নানান জায়গায় বিভিন্ন কর্মসূচি করা হয়। তাই সোমবার স্বেচ্ছায় রক্তদান শিবির কর্মসূচি করে ভারতীয় জনতা পার্টির হবিবপুর বিধানসভা কমিটি। এদিন এই রক্তদান শিবিরে খবর লেখা পর্যন্ত 20 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। তারই পাশাপাশি বিজেপির কর্মী সমর্থকরা এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু, উত্তর মালদা সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক প্রতাপ সিং, জেডপি 3 মণ্ডল সভাপতি সঞ্জীব সরকার, হবিবপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সুনীল সরেন সহ বিজেপির অন্যান্য কর্মী ও সমর্থকরা।
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ শাখার সিদ্ধান্ত অনুসারে 17ই সেপ্টেম্বর দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর জন্মদিন উপলক্ষে আমাদের সেবা সপ্তাহ শুরু হয়েছে। আগামী 2রা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্ম জয়ন্তী অবধি চলবে আমাদের এই সেবা সপ্তাহ উপলক্ষে আজকে হবিবপুর বিধানসভার ব্যবস্থাপনায়, বিশেষ করে আমাদের বিধায়ক জুয়েল মুর্মুর সহযোগিতায় আজকে কেন্দপুকুর আকতল অঞ্চলের উড়ান লজে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির আর শুরু হয়েছে। আমাদের 74তম জন্ম জয়ন্তীর উপলক্ষে 74 জন যাতে স্বেচ্ছায় রক্তদান করে এবং মুমূর্ষু রোগীদেরকে আর নতুন করে জীবন দান করে রক্তদানের মাধ্যমে, তার কার্যক্রম আজকে শুরু হয়েছে আমাদের। এখনো কত আছে?
আজকে আমাদের হবিবপুর বিধানসভায় রক্তদান শিবির। রক্তদান শিবির হচ্ছে এই কারণে, আমাদের যে 17ই সেপ্টেম্বর যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর তার জন্মদিন, সেখান থেকে আমাদের গান্ধীজি 2 তারিখ পর্যন্ত তার যে জন্ম জয়ন্তী, এই উপলক্ষে আমাদের যে সেবা সপ্তাহ চলছে, তার মাধ্যম দিয়ে আমাদের যে এই রক্তদান শিবির হচ্ছে। এই রক্তদান শিবির আমাদের উত্তর মালদা এবং হবিবপুর বিধানসভায় এই রক্তদান শিবির হচ্ছে আমাদের কেন্দপুকুর উড়ানপুল ভবনে। এই উড়ানপুল ভবনে আমাদের যে আজকে রক্তদান শিবির।
মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট, ANANDABARTA.